Hello friend, welcome to Longbulls channel. So আজকে আমরা অ্যাডভান্স candlestick কন্টিনিউশন প্যাটার্নের third lecture three method inside candle নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। থ্রি মেথড ইনসাইড candle কি? এটি একটি ট্রেন্ড কন্টিনিউশন প্যাটার্ন যা প্রমাণ করে যে দাম অল্প সময়ের কনসলিডেশনের পর আগের ট্রেন্ডের দিকেই আবার চলবে। এই প্যাটার্ন মূলত দুভাগে দেখা যায়। একটা হচ্ছে রাইজিং থ্রি মেথড, যেটা বুলিশ কন্টিনিউশন প্যাটার্ন সিগন্যাল দেয়, আর falling three method bearish continuation pattern. আপনারা চার্টে দেখতে পাচ্ছেন যে থ্রি মেথড এই দুটো ফরমেশনে তৈরি হচ্ছে, একটা হচ্ছে বুলিশ আর একটা হচ্ছে bearish. Rising three method bullish continuation গঠন। প্রথম candle বড় bullish candle, strong momentum candle থাকবে, যেটা আপনারা চার্টে দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় থেকে চতুর্থ বা তৃতীয় candle ছোট বিয়ারিশ নিরপেক্ষ candle কনসলিডেশন জোনে থাকবে। শেষের candle আবার বড় বুলিশ candle, যা প্রথম ক্যান্ডেলের উপরে ক্লোজ করে। তো ধাপ আর শর্ত, এই candle কিভাবে তৈরি হবে এবং এর শর্ত কী কী থাকবে। প্রথম candle বড় ও বুলিশ হওয়া দরকার। ফার্স্ট ক্যান্ডেলটা বুলিশ হবে, আর মাঝের ক্যান্ডেলগুলো ছোট ও আগের ক্যান্ডেলের বডির মধ্যে থাকবে। সেগুলো লো, প্রথম ক্যান্ডেলের লো ভাঙবে না। শেষ candle বড় বুলিশ হবে এবং প্রথম ক্যান্ডেলের হাই এর উপরে ক্লোজ করবে। সাধারণত 3 থেকে 5টা candle লং প্যাটার্ন হয়। তো ফলিং থ্রি মেথড বিয়ারিশ কন্টিনিউশনের গঠন। আগেরটা আমরা বুলিশ বললাম, এটা আমাদের বিয়ারিশ। বিয়ারিশের সময় আমাদের কিভাবে তৈরি হবে? প্রথম candle বড় বিয়ারিশ candle হবে, মাঝের কয়েকটি candle ছোট বুলিশ নিরপেক্ষ candle, যেটা আগের বিয়ারিশ ক্যান্ডেলের মধ্যে থাকবে, মানে মার্কেট পজ নিচ্ছে। এরপরে আবার যখন এখানে প্রফিট বুক হয়ে যাবে তখন আবার কিন্তু কন্টিনিউশন দিকে এগোতে থাকবে। মার্কেট কিছুক্ষণ দাঁড়াবে এখানটায়, দাঁড়ানোর পর কিছু বায়ার্স আসবে, তারপরে আবার কিন্তু তাদের এসএল হিট করতে করতে আবার মার্কেট কিন্তু নিচের দিকে নামতে থাকবে। তো এইখানে ফলিং থ্রি মেথডের গঠন কি? প্রথম candle বড় বিয়ারিশ candle, মাঝখানের কয়েকটি candle ছোট বুলিশ নিরপেক্ষ candle আগের বিয়ারিশ ক্যান্ডেলের মধ্যে থাকে। শেষ candle আবার বড় বিয়ারিশ candle প্রথম ক্যান্ডেলের নিচে ক্লোজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম ক্যান্ডেলের নিচে কিন্তু ক্লোজ করবে। যদি সুইপ করে ক্যান্ডেলের লো, মানে ক্লোজ না দিয়ে ওপরে যদি ক্লোজ দেয় তাহলে কিন্তু হবে না। ক্লোজ কিন্তু তার লোয়ের নিচে কিন্তু বডিকে ক্লোজ করতে লাগবে। উইক ক্লোজ মানে উইক নিচে আসলে কিন্তু হবে না, বডিকে ক্লোজ করতে লাগবে। আচ্ছা, এর ধাপ আর শর্ত কি?
প্রথম candle বড় ও বিয়ারিশ হওয়া উচিত। মাঝের 2 থেকে 3টি ছোট বুলিশ বা ইনডিসিশন candle থাকবে। যখনই ইনডিসিশন candle থাকবে বড় বিয়ারিশ ক্যান্ডেলের মধ্যে, তখনই আপনাদের বোঝা উচিত যে মার্কেট কিন্তু কনসলিডেশন এরিয়ায় রয়েছে, এরপরে কিন্তু ব্রেক করে নিচের দিকে নামবে। আর এটা খুব দেখা যায়, কারণ মার্কেট কিন্তু 60 থেকে 70% কিন্তু মার্কেট কনসলিডেশন জোনে থাকে আর কিন্তু সাইডওয়ে থাকে। সেগুলো প্রথম ক্যান্ডেলের ভিতরে থাকবে এবং হাই ভাঙবে না কোনো মতেই। কিন্তু যে বুলিশ candle, ছোটো ছোটো বুলিশ ক্যান্ডেলগুলো হচ্ছে, সেটা কিন্তু প্রিভিয়াস ক্যান্ডেলের মানে বিগ বার ক্যান্ডেলের হাইকে কখনোই কিন্তু ভাঙতে পারবে না। লোয়ের নিচে উইক যেতে পারে, কিন্তু তা বলে কখনোই হাইয়ের উপরে কিন্তু উইক যাবে না। শেষের candle আবার বড় বিয়ারিশ হবে এবং প্রথম ক্যান্ডেলের নিচে ক্লোজ করবে। এর শর্ত হচ্ছে এটাই যে ছোট ছোট যে ক্যান্ডেলগুলো হবে সেগুলো কখনো ফার্স্ট যে বিয়ারিশ candle হবে বিগ বার, তার ওপরে যাবে না, ওপরে উইকও যাবে না, নিচে যেতে পারে। এটাই এর শর্ত। আচ্ছা, বৈশিষ্ট্য ও বিবরণ। মোট candle সাধারণত 5 থেকে 6টা বা কোনো সময় 4টেও হয়। Type continuation pattern, market psychology, মধ্যবর্তী পজ বা পুলব্যাক, পুনরায় আগের ট্রেন্ডের যাত্রা, আর ভলিউম, শেষের ক্যান্ডেলের ভলিউম বেড়ে যাবে। আর প্রথম ক্যান্ডেলেও কিন্তু ভলিউম কিন্তু বেশি থাকবে, কারণ বিগ বার candle হচ্ছে, সেখানে বিগ প্লেয়ারটা কিন্তু এন্ট্রি মারছে। তো এইটা কিন্তু আমাদের ভলিউমের উপরেও কিন্তু নজর রাখতে লাগবে। স্মার্ট Trading দৃষ্টিকোণ, এই প্যাটার্নটি ফ্ল্যাগ প্যাটার্ন বা বুলিশ বিয়ারিশ কন্টিনিউশন স্ট্রাকচারের অনুরূপ। যদি মাঝখানের ক্যান্ডেলগুলো খুব বেশি রিট্রেস করে বা বাইরের রেঞ্জে চলে যায়, তবে এটি ভ্যালিড থাকবে না। এই প্যাটার্ন ট্রেন্ড ফলোয়িং এন্ট্রিতে ভালো কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলিং থ্রি মেথড যেটা বিয়ারিশ রয়েছে, সেটা কিন্তু কী করছে, ক্রমাগত ছোটো ছোটো ক্যান্ডেলগুলো ওপরের দিকে যাচ্ছে, কিন্তু কোনো মতেই ফার্স্ট ক্যান্ডেলের হাইকে কখনোই কিন্তু ব্রেক করবে না বা ওপরে উইকও কিন্তু যাবে না, তাহলে কিন্তু এই প্যাটার্নটা গঠন হবে না। আর লাস্ট candle কী হবে, বিগ বার candle হবে, যার ভলিউম বেশি থাকবে। ফার্স্ট candle আর লাস্ট ক্যান্ডেলের ভলিউম কিন্তু বেশি থাকবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন কীরকম হয়, আর ওপরে কিন্তু বিয়ারিশের দেওয়া আছে। বিয়ারিশের ক্ষেত্রে কিন্তু ঠিক এরকমই হবে, ওপরে যেরকম রয়েছে ফলিং থ্রি মেথড, ঠিক সেরকমই কিন্তু বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন কিন্তু এরকমভাবে তৈরি হয়। তো আমরা মোটামুটি আজকে বুঝতে পারলাম যে ফলিং থ্রি মেথড বা রাইজিং থ্রি মেথড কীরকম হয়, আর এটা কিন্তু সবথেকে বেশি পরিমাণে এই প্যাটার্ন কিন্তু দেখতে পাওয়া যায় মার্কেটে, আর আমাদের কিন্তু খুব কাজে লাগে এই প্যাটার্ন। তো আশা করব আপনারা ভালো বুঝতে পেরেছেন। আর আজকের জন্য এইটুকু, আবার নেক্সট লেকচারে আমরা পরে candle নিয়ে আলোচনা করব। আর আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের জন্য এইটুকুই, আবার নেক্সট লেকচারে দেখা হবে।